বুধবার 7ই মে ব্যবসায়ী সমিতির 35তম সম্মেলন হয়ে গেল ব্যবসায়ী সমিতির হলে। উপস্থিত ছিলেন পৌরপিতা উত্তম কুণ্ডু, গৌতম গাঙ্গুলি, সোনা দত্ত ও আরও অনেক দায়িত্বশীল কর্মকর্তারা। কি বললেন তারা, দেখে নেব সেই এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, singur TV news.
চলা যায়, কিভাবে আন্দোলনের মাধ্যমে ব্যবসা সমিতিকে আরো শক্তিশালী, আরো সংগঠন করতে হবে। আজকে ছোট ছোট ব্যবসায়ীরা প্রায় চলে যাওয়ার উপক্রম, মাঝারি ব্যবসারা কোনো রকমে চলছে, তার ছেলে বউ বাচ্চা লেখা পড়া হ্যান ত্যান নিয়ে চালানো খুবই মুশকিল। বড় ব্যবসাদাররা লোন নিয়েও তাদের অবস্থা খারাপ। আজকে আমি জানি অনেকেই এখানে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করছে। আমি নিজে ব্যক্তিগতভাবে জানি গৌতমদা প্রায় 5 কোটি টাকা লোন আছে, আমার প্রায় 4 কোটি টাকা লোন আছে, কিন্তু সরকার আমাদের কোনো ভর্তুকি দেয় না। অথচ কেউ 500 কোটি টাকা, কেউ 1000 কোটি টাকা, কেউ 200 কোটি টাকা মুকুব হয়ে যাচ্ছে। কাদের টাকা? আপনাদের টাকা, আপনাদের ট্যাক্সের টাকা। আর আমাদের যদি টাকা আমরা সময় মতো না দিতে পারি, তাহলে আমাদের বাড়ি ঘর দুয়ার আমাদের সবকিছু কিন্তু নিয়ে নেয়। তার প্রতিবাদ করতে হবে যে একজন ব্যবসাদার মানুষ, সে হয়তো অনেক উঁচু ব্যবসাদার, আর সেখানে আমরা নিচু ব্যবসাদার, কিন্তু তাদের যতটা উপকার করছে সেইখানে কিন্তু আমাদের সেই উপকার কোনো সরকার আমাদের পেছনে থাকে না। তার দরুন আমরা এর আগে আমার ব্যবসা সমিতি 35 বছর, কিন্তু সেখানে আমি প্রথম দিন থেকেই যুক্ত ছিলাম। আমরা অনেক সময় রক্ত চোখ দেখে আন্দোলন করেছিলাম। সেই কারখাদের কাঠের ভুলে গেলে হবে না, যারা পুরাতন আছেন তারা সকলেই জানেন। আজকে আমাদের যে ধর্মশালা, তার আন্দোলন আমরা গণ অবস্থান করে চালিয়েছি। আজকে একটা ব্যবসাদার যদি কিছু হয়, আর একটা ব্যবসাদার আমরা পেছন ফিরে দেখি যে ওরা কবে যাবে, সেটা করলে হবে না। আজকে একটা ব্যবসাদার কোনো পার্টি পলিটিক্স নয়, এখানে আমি পার্টি পলিটিক্যালি কোনো পার্টি পলিটিক্স হবে না। যে একটা ব্যবসাদারের যদি কোনো ক্ষতি হয়, আমরা সমস্ত ব্যবসাদার দোকান বন্ধ করে তার পাশে দাঁড়াবো। কেন এটা হবে না? তার জন্য বলছি প্রতি 3 মাসে অন্তর আপনাদের মিটিং করতে হবে, পরিচিতি হবে, কোন জায়গায় কে হবে। আর একটা আমি অনুরোধ করবো এই ব্যবসা সমিতিকে যে পদ্মপুকুর মোড়, জয়কৃষ্ণ বাজার মোড়, বদ্যিপুর চোর, হসপিটাল মোড়, এটা একটা লিস্ট করতে হবে, কে কোথায় আছে তার ফোন নাম্বার দিতে হবে, এবং তাদের সঙ্গে ডেকে দাদা যেটা বলছিলেন আমাদের, ঠিক আছে, চানপটি মোড়, এইভাবে বিভিন্ন যে আমাদের 15টা ওয়ার্ডের ভেতর যে আমাদের ব্যবসাদার আছে সেইখানে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাদের মাসে একটা করে মিটিং করতে হবে, 3 মাস ছাড়া জেনারেল একটা করে মিটিং করতে হবে। তাহলে আপনাদের আরো অনেকটা শক্তিশালী হবে। একটা লোকের একটা টাকা নিয়ে চলে যাচ্ছে, আমরা কেউ কিছু করতে পারছি না। একটা ভাড়াটে একটা বাড়িওয়ালার সঙ্গে আমরা কিছু করতে পারছি না। কেন করতে পারবো না? আইনের জটিলতা থাকলেও আইনের ফাঁক আছে, আমাদের বড় উকিল ধরতে হবে, ব্যবসা সমিতি থেকে করতে হবে প্রয়োজন হলে। আমরা শুধু টাকা ফিক্সড করবো আর টাকা করবো না, এটা করলে না। ব্যবসাদারের স্বার্থে আমাদের সামনে থেকে সম্মুখে থেকে লড়াই করতে হবে, তবে হবে ব্যবসাদার।
এটা আমি বলি, আমি অনুরোধ করবো। আর একটা কথা বলি, চেয়ারম্যান ফেয়ারম্যান ওসব না, দলের দায়িত্ব মানে ব্যবসা সমিতির দায়িত্ব নেওয়ার আমার ক্ষমতা নেই, থাকলে আমি প্রথম দিন থেকেই পারবো। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা চালান, আমার 100% সহযোগিতা থাকবে। এরপরে প্রথম আমাদের যেটা কাজ হবে, আমরা একটা এখানে লিফট তৈরি করতে হবে, মানুষ হাঁপিয়ে যাচ্ছে উঠতে। এটা কিন্তু আমি সর্বসম্মতভাবে নেক্সট মিটিংয়ে আমি প্রস্তাব করে আমার দিক থেকে যতটা সম্ভব আমি এটা নিজে দাঁড়িয়ে থেকে আমি করবো। সভাপতি সম্পাদকের কাছে অনুরোধ করবো, আমরা পয়সা খরচা করে ওইটাকে আমরা করব, তাতে আমাদের ভাড়াটাও বাড়বে, উন্নতি হোক, উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষ সেবা আমরা কি করব সেটা সারা বছর লিস্ট করতে হবে। যেই মানুষটাকে দুস্থ মানুষ আজকে কিছু হলে আমরা তাকে দিতে হবে। একটা ব্যবসাদার মরে যাচ্ছে, তার পেছনে কিভাবে আমরা খেয়াল দেবো, এবং এটা একটা করতে হবে, না করলে কিন্তু ব্যবসাদারের সেই ব্যবসাদার আন্দোলন করা চলবে না। সবাইকে এক কাট্টা হতে হবে। কোন পার্টি কোন পলিটিক্স এসে আমার দোকানে এসে ভাঙচুর করে দিয়ে গেল, মারপিট করে চলে গেল, পার্টির ভয়ে আমি ঘরে লুকিয়ে পড়লাম, চলবে না, চলবে না। আমরা এখানে যদি 500 ব্যবসাদার থাকি, 500 জন মানুষের রাস্তায় যদি আমরা নামি, সবাই আমাদেরকে সেবা করবে এবং সবাই বলবে না ঠিক আছে, এদের আন্দোলন সঠিক, এদের আন্দোলন পথে সঠিক। আর কি বলবো, এইগুলোই আমি বললাম, বলে আর আমাকে ক্ষমা করবেন, কারণ আমি নিজেই চেয়ারম্যান হয়ে যে অবস্থা, 3 বছর আগে আমি চেয়ারম্যান হয়েছিলাম, 5 কোটি টাকা দেনা ঘাড়ে ছিল, সেই 5 কোটি টাকা আমি শোধ করতে পেরেছি। এবং পেনশন, প্রভিডেন্ট ফান্ড এগুলো দেওয়া যেত না, সেগুলো আমি 1 তারিখে দিতে পারি আপনাদের তারকেশ্বর সকলের আশীর্বাদ নিয়ে। এখন আমার তারকেশ্বর পৌরসভা ভালো চলছে আমি জানি, কারণ আপনার আগে যা ময়লা পাতি যা উন্নয়ন হচ্ছে সকলেই লোকাল বলতে পারবেন, শুনলে অবাক হবেন, 12 লক্ষ টাকা শুধু আমার ইলেকট্রিক বিল দিতে হয়, চুল্লিতে 2 লক্ষ টাকা আমাকে ইলেকট্রিক বিল দিতে হয়। এই যে এত রাস্তায় আলো জ্বলছে, সেগুলোকে মেনটেন করে আমাদের চলতে হয়, মানে প্রত্যেক মাসে 70 লক্ষ টাকা ওয়ান ফান্ড থেকে নিজস্ব আয় থেকে দিতে হয়। পৌরসভার বাইরে থেকে আরম্ভ করে বিভিন্ন খাতে সরকারের আমরা টাকা যেটা পাই সেটা উন্নয়ন খাতেই লাগাতে পারি, কিন্তু ওয়ান ফান্ড থেকে 70 লক্ষ টাকা মাসে দিতে হয়। এটা কিন্তু আমরা কভার করে চলেছি, কতদিন পারবো জানি না। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে তারকেশ্বর পৌরসভাও ব্যবসা সমিতি এক জায়গায় থেকে পৌরসভা থেকে যত রকম সাহায্য করার আমি অবশ্যই করবো ব্যবসা সমিতিকে। এটা যতদিন আমি থাকবো ততদিন অবশ্যই করব এবং আগামী দিনে যে প্রস্তাবগুলো আমরা নিচ্ছি আপনাদের সহযোগিতায় অবশ্যই সেগুলো পার করবো। দেখুন, ব্যবসা সমিতি 6 বছর আগে কোনো টাকা পয়সা ছিল না, সকলেই জানেন। যখন আমরা দায়িত্ব নিলাম বা গৌতম দা, স্নেহাশিস দা বা আমাদের যে একটা টিম করে দায়িত্ব নিয়েছে, আজকে সব থেকে বড় কথা এখানে 2 নম্বরই কেউ করতে পারবে না। যে কোনো লোক আমাদের কাছে চ্যালেঞ্জ করলে আমরা বলে দেবো, আমাদের অডিট হয়, আমাদের আই ভাই দেখানোর ক্ষমতা, লালু বললো আই ভাইটা দেখলেন, কারণ অডিট হয় যেখানে অডিট ফডিট কোনোদিন হতো না। আজকে এই 6 বছরে কিন্তু মানে আমি সময় দিই না, এরা কিন্তু সম্পূর্ণ গৌতম দাকে ধন্যবাদ জানাই আমি, এদের আমাদের পুরো টিমটাকে ধন্যবাদ জানাই দিই যে সময় দেয় এরা। কারণ আমরা 50 জন কমিটি করে ফেললাম আর 5 জন সময় দিলাম দাদা, আর 45 জন যদি সমালোচনা করে।
যে তারকেশ্বর ব্যবসায়ী সমিতির ৩৫তম বার্ষিক সাধারণ সভা হলো। এই সভায় আগামী ৩ বছরের জন্য কমিটির গঠন হলো এবং যে আমাদের সরকারি প্যানেল ছিল সেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হলো। সভায় উপস্থিত ছিলেন তারকেশ্বর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উত্তম কুণ্ডু মহাশয়, হুগলি চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট মাননীয় শ্রী অম্বিকা মান্না মহাশয় এবং হুগলি চেম্বার অফ কমার্সের সেক্রেটারি তথা স্ক্যাটের রাজ্য সম্পাদক মাননীয় শ্রী মধুসূদন ব্যানার্জি মহাশয়। তো মিটিংয়ে যে কমিটি লিস্ট দেওয়া হয়েছিল, আমাদের ৩৫ বছর ধরে এরকমই হয় যে প্যানেল দেওয়া হয়, তো সে প্যানেল সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। এবারে মেম্বার অনেক বেশি মেম্বার অ্যাড করেছি, কারণ আমরা তারকেশ্বরের ১৫টা ওয়ার্ডে এরিয়া এলাকা ভিত্তিক দায়িত্ব দেবো। এই জন্যে কমিটিটাও অনেক বড় হয়েছে, প্রায় ৪৩ জনের কমিটি হয়েছে। এতে আরও নাম অ্যাডও হতে পারে, কাজের দরকারে।
আপনার নাম আর পরিচয়?
আমি গৌতম গাঙ্গুলি, সভাপতি তারকেশ্বর ব্যবসায়ী সমিতি। আমার সম্পাদক স্নেহাশিস দত্ত। দুর্ভাগ্যক্রমে আজকে ওর মা গত হয়েছে, ও নেই। এতক্ষণ ছিল, জাস্ট একবার মিটিংয়ে অ্যাটেন্ড করতে এসেছিল, তো ওই জন্য আছে। আমাদের আছেন এখানে উপস্থিত আছেন আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, হুগলি চেম্বার অফ কমার্সের যারা এসছেন তারা আছেন, ওনাদের সঙ্গে কথা বলুন।
ধন্যবাদ।
তাদের যে অবস্থা, সেই অবস্থার মধ্যে থেকে মোটামুটি আমাদের যারা খুচরো মাঝারি ব্যবসা করে তাদের ব্যবসা আজকে প্রায় বন্ধের দিকে। কারণ অনলাইন শপিং মল যে চুক্তিতে করার কথা ছিল তারা সেই চুক্তি মানে না। তারা যেখানে আমাদের মার্কেট সেখানেই তারা শপিং মল তৈরি করে ফেলছে। সেই জন্য আমাদের দীর্ঘ যে এই ব্যবসায়ী যারা আছে, যারা ছাড়া এই সমাজ অন্ধকার হয়ে যাবে, সেই ব্যবসায়ীরা আজকে প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। সে খুচরো ব্যবসায়ী হোক, মাঝারি ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক, অর্থনৈতিক অভাবের কারণে এবং বিভিন্ন ট্যাক্সেশন আমাদের এমন একটা কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে, আমরা সৎভাবে ব্যবসা করবো মনে করলেও আমাদের করতে দেওয়া হচ্ছে না। এই জায়গা থেকে আমরা চাই সরকারের হস্তক্ষেপ এবং বিভিন্নভাবে ব্যবসায়ীদের থেকে যে পুলিশ পয়সা খায় বা বিভিন্নভাবে গাড়ি আটকে রেখে পয়সা নেয়, সেইগুলো যাতে বন্ধ হয় তার দিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এবং আজকে তারকেশ্বর ব্যবসায়ী সমিতির যে মানুষের সমাগম, এ থেকে আমরা বুঝতে পারছি যে মানুষের শত কষ্ট আজকে সামনে এসে পৌঁছেছে, তাদের ব্যথা যন্ত্রণার কথা। আমরাও চেষ্টা করছি। আমি হুগলি চেম্বার অফ কমার্সের সম্পাদক এবং Confederation of All India Traders Delhi, আমি পশ্চিমবাংলার সম্পাদক, সাউথ বেঙ্গলের আমি ভাইস প্রেসিডেন্ট। আমার আরও পদ আছে, ফোরাম ট্রেডার্স অর্গানাইজেশনের আমি একজন কর্মকর্তা। তো সেহেতু এই এলাকায় এসে সত্যি কথাই এই ব্যবসাদারদের যে সমাগম আমাকে মনোনীত আনন্দ দিয়েছে এবং শক্তি যোগায়।
ধন্যবাদ।